অনবদ্য এক অভিনেত্রী ডলি জহুর। বিনোদন তারকারা যাকে মা বলেই সম্বোধন করেন পর্দার বাইরেও। চার যুগেরও বেশি সময় ধরে মুগ্ধ করেছেন দর্শকদের। তিনি আপাদমস্তক একজন অভিনেত্রী, সত্যিকারের একজন গুণী শিল্পী, একই সঙ্গে চমৎকার বন্ধুসুলভ মানুষও। মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্র সব মাধ্যমেই দাপটের সঙ্গে কাজ করতে দেখা গেছে তাকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সময় উনিশশো চুয়াত্তর থেকে পঁচাত্তর সালের দিকে ডলি জহুর অভিনয় শুরু করেন। এরপর মঞ্চে অভিনয় করেন। পরবর্তী সময়ে টেলিভিশন নাটকে ও চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। তার অন্যতম কাজ বাবা কেন চাকর সিনেমা। বাবা কেন চাকর সিনেমায় রাজ্জাক ও ডলি জহুরের অভিনয় দেখে সিনেমা হলে মানুষ অশ্রুসিক্ত হয়েছেন। রাজ্জাক পরিচালিত ও প্রযোজিত ছবিটি ব্যবসায়িক সফলতাও পায়। সম্প্রতি এই ছবিটি নিয়ে মুখ খুলেছেন ডলি জহুর। জানান মজার এক তথ্য। তার মতে, এক আড্ডায় পরিচালক মন্তাজুর রহমান আকবরকে রাজ্জাক বলেছিলেন, ডলি জহুরের চোখের পানির দাম তিন কোটি টাকা। এই চলচ্চিত্র তখন হাসি ফুটিয়েছিল হল মালিকদের মুখে। ইন্ডাস্ট্রি চাঙ্গা হয়ে ওঠে। কলকাতাতেও তৈরি হয় রিমেক। সিনেমার ব্যবসা প্রসঙ্গে ডলি বলেন, রাজ্জাক ভাই যা বলেছিলেন তাই হয়েছে। মুক্তির পর লোকজন হুমড়ি খেয়ে পড়ল। রাজ্জাক ভাই বলেছিলেন ডলির চোখের পানির দাম তিন কোটি টাকা। বিষয়টা আসলে রাজ্জাক ভাই বলতে চেয়েছিলেন ওই সময় বাবা কেন চাকর ছবিটি তিন কোটি টাকা ব্যবসা করেছে। ডলি জহুরের অসংখ্য চলচ্চিত্রের মধ্যে আছে শঙ্খনীল কারাগার, আগুনের পরশমণি, বিচার হবে, স্বপ্নের ঠিকানা, Dipu number two, wrong number এবং দারুচিনি দ্বীপ। চলচ্চিত্রে অভিনয়ের জন্য দুইবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করে ডলি জহুর। উনিশশো বিরানব্বই সালে শঙ্খনীল কারাগার ও দুই হাজার ছয় সালে ঘানি চলচ্চিত্রে অভিনয়ের জন্য এই পুরস্কার পান তিনি। দুই হাজার একুশ সালে তাকে আজীবন সম্মাননা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান করা হয়।